Welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি ছেলেকে একটু ডাক্তার দেখাতে। বলেছিলাম যে ছেলের অ্যালার্জি টেস্ট করেছি, তা ওর অ্যালার্জিটা কতটা আছে সেটাই আজকে ওই রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় চলে এসেছি। তা ওর অ্যালার্জি প্রোফাইল টেস্ট করেছিলাম, আর কি কি খেতে ওকে বারণ করেছে এই প্রোফাইল টেস্টে সেটা জানা যাবে। আজকে থাম্বনেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি আজকে কী নিয়ে ব্লগটা শুরু করতে চলেছি। আজকে ডাক্তার দেখিয়ে স্কুবিকে ও ডগ সেন্টারে দিয়ে আমরা রাতের বাস ধরেই বেরিয়ে পড়বো দীঘার উদ্দেশ্যে। বাড়ি এসে দেখি মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর এদিকে দেখো আমি সমস্ত জামাকাপড়গুলো বার করে রেখেছি, লাগেজগুলো গোছাবো বলে, আর মেয়ে কিন্তু তখনও ঘুমাচ্ছে। আর এদিকে স্কুবিকে ডগ সেন্টারে দিয়ে আসবো, তার আগে ওর নখগুলো একটু কেটে দিচ্ছি আমরা, কারণ ওখানে ওই খাঁচার মধ্যে থাকবে, নখে অনেক সময় খাঁচায় লেগে ব্যথা হতে পারে, তাই বসে বসে আমাদের ও নখটা কেটে দিচ্ছে। মনটা খুবই খারাপ লাগছে ওকে দিয়ে আসবো, কিন্তু কিছু করার নেই। আর এই ডগ সেন্টারটা হচ্ছে বারাসাতে নির্মল ডগস ডগ কেভ না, ওনার ওখানে আমরা রিভিউটা খুবই ভালো পেয়েছি। উনি খুব যত্নে কুকুরদের দেখাশোনা করে, তাই আমরাও যাচ্ছি আজকে দিয়ে আসতে। ওকে প্রথমবার দিয়ে আসছি বাড়িতে আনার পর থেকে, তাই মনটা খুবই খারাপ লাগছে। যাচ্ছি ঠিকই, কিন্তু ওকে দিয়ে আসতে আমার একটু ইচ্ছা করছে না। আমাদের গাড়ি থাকলে হয়তো ওকে দিয়ে আসতাম না, ওকে আমাদের সাথেই নিয়ে যেতাম ঘুরতে, কিন্তু কিছু করার নেই, বাসে ট্রাভেল করব আর ওকে নিয়ে যাওয়াও পসিবল না।
তোমাকে হুম তোমাকে ধরে নিয়ে দিয়েছি। একটা শান্ত ছেলে, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, চুপটি করে শুয়ে শুয়ে নখ কাটছে। চুপটি করে দাঁতগুলো দেখো, দাঁতগুলো কত বড় বড় দাঁত হয়ে গেছি, কত বড় বড় দাঁত হয়ে গেছি। দুষ্টুটা, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা। আজকে দিয়ে আসবো স্কুবি বাচ্চাকে, তাই তো? Meow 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 Scooby baby, meow meow meow, Scooby baby নখ কাটছি, স্কুবি নখ কাটছি, চুপটি করে চুপটি করে নখ।
এই দেখো স্কুবিকে এখন বেল্ট দিয়ে বেঁধে দিচ্ছি। ও কিন্তু বেল্ট দেখলেই, তোমরা আগের ভিডিওতে দেখেছো, ও খুব আনন্দ পায়, কারণ ও ভাবে কি ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি, কিন্তু ও বুঝতে পারছে না যে ওকে চার দিনের জন্য রেখে আসতে যাচ্ছি। ও তো যখন ওখানে যাব তখন ওর হয়তো ওরও মনটা খারাপ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। এ দেখো আমার গায়ের আনন্দের চোটে আমার গায়ের উপর উঠে যাচ্ছে লাফালাফির চোটে।
না না, রেলগেটের আগে। ও বললো রেলগেটও পার করতে লাগবে না।
আচ্ছা আচ্ছা।
Oh my God. চলো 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 চলো।
আসো আসো আসো, ওপরে ওপরে ওপরে
ও কি ভয় পাচ্ছে নাকি?
আয়
চল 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 চলো চলো
আয় আয়,
তুমি আসো, কাছে আসো, আসো।
চলো চলো।
ডাকছি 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 ডাকছি।
স্কুবি আসো না, আসো আসো আসো। আয় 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 আয়। না, হ্যাঁ ঠিক আছে, ফ্রেন্ডলি ফ্রেন্ডলি আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখে যাও, দেখো দেখো, তাড়াতাড়ি দেখো।
Scooby come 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 baby.
এখানে আসো বাবা, এখানে আসো, আসো আসো। ভয় পাচ্ছে রে, অন্য সময় কুকুর দেখলে ফেলে।
হচ্ছে
মাঝে মধ্যে একটু বার করতে
আমি বলবো আপনি পুরী যেতে পারেন।
জল একটু দিলে ভালো হতো।
জল দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, ও বাড়ি কোথাও? তুই বাড়ি আছে? আমার অনেক জল এখানে আছে।
হ্যাঁ, আমাদের টোটো যে
আমাদের রাতে এগারোটায় বাস, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো দিশারাও চলে এসছে ব্যাগপত্র গুছিয়ে। আর মাকে বলেছি আমাদের বাড়িতে চারটে দিন থাকতে, কারণ বাড়ি পুরো ফাঁকা রেখে যাওয়াটা উচিত না, আর ছাদের দরজা এখনও লাগানো হয়নি, তাই মাকে বলেছি চারটে দিন একটু কষ্ট করে আমাদের বাড়িতে থাকতে। আর এই দেখো আমরা এখন যাচ্ছি অটোর উদ্দেশ্যে। আমাদের এখানে একটা অটো বলে রেখেছিলাম, এই অটোটা করে আমরা বারাসাত অবধি যাব। বারাসাত থেকে আমরা বাস ধরে তারপরে আমরা যাব দীঘার উদ্দেশ্যে। আমরা মোট চারটে ফ্যামিলি যাচ্ছি। আমরা টুকিদের ফ্যামিলি, টুকিরা বলতে আগে আমরা যাদের বাড়িতে ভাড়া ছিলাম তারা, ওরা তিনজন, আর হচ্ছে সঞ্জুরা, সঞ্জু বলতে টুকির কাকার ছেলে, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা, আর হচ্ছে ওর দিদির ফ্যামিলি, মানে সঞ্জুর বউয়ের দিদির ফ্যামিলি। এই চারটে ফ্যামিলি মিলে আমরা যাচ্ছি।
টাকা।
হ্যাঁ হ্যাঁ, দোকানে যাবো ওখানে।
হ্যাঁ, ওখানে দোকান দিয়ে যাবে। হ্যাঁ, সব আছে আমার পকেটে।
কোথায়?
চলো, হ্যাঁ সঞ্জু, চলো চলো চলো।
বাবা বসো।
শুন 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 শুন,
দাও আমার ক্যামেরা দাও, আমার ক্যামেরা।
ব্যাঙের
জগন্নাথ জয় দীঘা বলো। কাকিমা চলে গেলাম, চলে গেলাম।
আমি তো রোড কাছেই বলছি।
আমরা চলে এসেছি। কই তুই?
এই দেখো তো, ফোন ফোন ফোন।
পড়বে না।
বলে আমরা সব বারাসাত যাচ্ছি, বারাসাত।
আমরা এখন সবাই যাচ্ছি বারাসাত। বারাসাত থেকে বাস রয়েছে।
বুড়ো পাটি বুড়ো পাটি চলে গেছে, চলে গেছে।
চলে গেছে, চলে গেছে।
বুড়ো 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 জন্মদিন, বুড়ো।
এই যে আরেকজন চলে এসেছে আমাদের।
বাবা,
হাই গাইস, উনি বলে দিচ্ছে।
আর এই যে আমরা এখন বারাসাত চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের বাস, সন্তোষের বাস বুক করা। কিছুক্ষণ বাদে আমাদের বাসটা ছেড়ে দেবে। বাসে ওঠার আগে আমরা সবাই মিলে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম।
না, এটা পরেরটা নিলে ভালো হতো, পাপে সামনেটা নিলে একবার দরকার, মিডিলটা নিলে মনে ভালো হতো।
সিট নাম্বার
দাঁড়া,
সিট নাম্বার কত কত?
হ্যাঁ,
কত কত
আমার সিট নাম্বার
এখানে আছে।
আচ্ছা, আমাদেরকে সিট কিছু
না, ওরকম করে এরকম এরকম
আমাদের সিটগুলো তো বেশি নিচে শুয়ে শুয়ে।
সময় যায় না।
ও বাবা, এই যে মহারাজ, আর মুখের কি দশা, এদিকে সামনে
হ্যাঁ, আর কত স্যার ঘুম পাচ্ছে খুব।
ঘুমাই।
গাড়ি গাড়ি রাখবে না
ভোর সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘায়। আর আমরা এখানেই স্টে করব। অন্য অন্যবার আমরা নিউ digha থেকেছি, কিন্তু এবারে সবাই মিলে ঠিক করলো যে ওল্ড দীঘায় থাকবো।
বাবু।
হুম, আইসেন ব্যাগ ম্যাগ ফেলায়।
সন্ধ্যে কোথায়? সন্ধ্যে দেখা ওই পাশে।
ওই নামতে ইচ্ছা করে না বাসের তো না।
বললাম না বৌদি, টাকাটাও টাকাও নেই,
কই তোমার চরণ খানা দেখি, চরণ।
বের করে রেখেছে। এই দেখ।
নামার সময় একটা মজার ঘটনা ঘটেছে। সঞ্জুর বউ নেমেছে খালি পায়ে, আর ও জিজ্ঞেস করেছে যে আমার জুতো কোথায়। তা ও টুকিকে জিজ্ঞেস করেছে, তো টুকি বলছে কি আমার ব্যাগে রয়েছে। তা ও ভেবেছে হয়তো ওর মেয়ের জুতোর কথা জিজ্ঞেস করছে। তা ও দেখে যে না, ওর মেয়ের না, ওর জুতোর কথা ও জিজ্ঞেস করছিল। আর এদিকে বাস ছেড়ে দিয়েছে, আর ও তো খালি পায়ে নেমে গেছে। তারপরে ও দেখছে যে না, ব্যাগে তো ওর মেয়ের জুতো। তারপরে আবার বাসটাকে দাঁড় করিয়েছি। তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হাসাহাসি করছি যে এত ঘুম, ঘুমের চোটে জুতো রেখে চলে আসছে। আমাদের চা খেতে বসিয়ে ওরা hotel ঠিক করে নিয়েছে, আর আমরা হোটেলে দেখো চলে এসেছি। আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে প্রীতি গেস্ট হাউস। এটা একদম বিচের কাছে, আর এদের ব্যালকনি থেকে বিচটাকে ভালোভাবে দেখাও যায়। আর এখানে এসে সবাই মিলে ঠিক করলে যে রান্না বান্না সবাই নিজেরা নিজেরা করে নেবে, জিনিসপত্র ভাড়া করে। সকালের টিফিনটাই শুধু কিনে খাওয়া হয়েছে, তারপরে আমরা গ্যাস ট্যাস ওভেন ভাড়া করে নিজেরাই রান্না করেছি। আর দুপুরে যেহেতু আমরা স্নান করতে গেছিলাম, ফোন নিয়ে যাইনি, তাই দুপুরে আমরা ভিডিও করিনি। আর বিকালবেলা দেখো আমরা সাজুগুজু করে সবাই বেরিয়েছি একটু ওল্ড দীঘায় কেনাকাটি করতে, একটু ঘুরে ফিরে সমস্ত কিছু দেখতে।
বসো বসো, চলো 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 বাবা।
যাচ্ছি তো। বাবা বাবা এরকম করে মাঝখানে যাবো,
এই তো
এখান থেকে কোথায়?
কি নকশামো করছো তোমরা?
আমার আর আমার মেয়ের যে জামাটা দেখছো, এটা আমার শাশুড়ি মার গিফট করা। এটা মা পুরী থেকে এনে দিয়েছিল, সেম ড্রেস, শুধু কালার আলাদা।
হ্যাঁ, দেখতে দেয় না কিছু, কোনো দোকানে কোনো দাঁড়ানো যাবে না। আরে কেনাকাটি না লাস্টের দিন আগে করতে হয়।
এই পাপিয়ার কথা, আমি বউ নিয়ে ঘুরছি, এতক্ষণ ঘুরছিলাম না। হ্যাঁ,
বউ ফেলে শুধু চলে যায় এদিক ওদিক।
বাবা তুমি আমার না মার খাওয়াবে বুঝলে?
দাঁড়া একটা পুরো না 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 মাথা ঘোরা মাথা ঘোরাবে। আচ্ছা একটা একটা ফটো তুলি, একটা ইয়ে কর, স্টিল কর একটা, দাঁড়াও। রাতে বাজার করতে লাগবে না, সকালে উঠেই তো বাজারে যাবো বললাম তো।
এখন কোথায় বাজার করবো?
শুধু তো বাজার, গ্যাস ফ্যাস তো লাগছে না।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, একটু পেছনে সরে বসো, আমার পেছনে সরে বলে এটা বাচ্চা, ও বড়, খুব বড় তো।
এটা বাচ্চা। এই দেখো না,
বলছে এটা ফটো তুলে নাও মামা, আমাদের ফোনে পাঠিয়ে দিও। হ্যাঁ, কি
তুমি জল খাবা? তুমি জল খাবা? বসে বসে বসে, এটা আবার জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, আবার জিজ্ঞাসা করো, বলো তোমাকে কিনে দেবো জল, বলো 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 তুমি আমার বন্ধু হবা, জিজ্ঞাসা করো, বলো তুমি আমার বন্ধু হবো।
ওই যে জল দিচ্ছে। কে পড়ে গেল? কি বলেছে?
এত ক্লিপ বলেছি।
মামা তোমারও চুল বড় হোক, তোমারও আছে ঘরে।
একটা ছবি তুলেছো বাপিয়া?
না দাঁড়াচ্ছি।
আসো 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 আসো।
বাবারে বলে তো কোনো রকম আনলাম, কি লাগে
হ্যাঁ এই যে হাই হাই হাই, আমি আপনাকে ভিডিওতে দেখেছি ইউটিউবে।
সুন্দর করে একটা ফটো তুলে দাও।
এই আপনি সেই ফেমাস পাপিয়া ব্লগার না, তাই না?
এই আপনি সেই বিখ্যাত ইউটিউবার পাপিয়া পাল না?
নাটক কম কর। একটা সময়
এ আপনি কি চেনা চেনা লাগছে দিদি?
এরা ইয়ার কি মারছে আজকে, ইয়ার কি মারছে গাইস।
আপনি আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
একটা সময় যখন আমি
সিগনেচার সিগনেচার
আপনাকে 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 চেনা চেনা লাগছে কেমন? আপনি সেই বিখ্যাত ইউটিউবার না?
একটা সময় যখন আমি সত্যি সত্যি ইউটিউবার হয়ে যাবো, সেন করা আমার সত্যি এরকম করবো।
ও আচ্ছা, আমরা কাজ সমুদ্রের পাড়ে এসে পাপিয়া পালের দেখা পেলাম, সেই বিখ্যাত ইউটিউবার, অনেক ধরে খুঁজছি আমরা।
না ছাড়লে হবে না বাবান, না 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 এটাকে চলো।
নিয়ে এসেছি, যেহেতু আমরা অনেক গ্রুপে আছি, অনেক লোক। দেখুন আমুল কোম্পানির আইসক্রিম।
উত্তর হয়ে যাবে।
সত্যি হবে, এত ভাত কে খাবে?
আবার এসে এসব কথা বলছে। আর আমার মা তো যাবে না, তাও
এই তো ভাত নেবো।
ও ভাবছে ওই ওই দিয়ে কি আবার সময় চলবে না আবার আনতে হবে ভাবতে।
আমাকে ভাত তুলে দিয়েছে, দেখো কতগুলো। দাও।
পাপিয়া পাপিয়া পাপিয়া
ছেলেটাই মোবাইল দেখ।
হ্যাঁ যাও না, যে কোনো একটা।
পাপিয়া কোনটা গো? এদিকে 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 এদিকে।
লেবু আছে, লেবু।
হ্যাঁ খাচ্ছি, এই যে তাকাও।
আলু সিদ্ধ প্লাস হচ্ছে দেশি চিকেন, কিন্তু মটনের মতন ফিল। এই এই বুড়ো, এই আমাদের কারো কর্তা, কারো কর্তাকে দেখো, কারো কর্তা, কারো কর্তা, কারো কর্তা।
রাঁধুনি হচ্ছে আমাদের, এই যে। খা খা,
আরে রাধুনি দেখাও কি করে,
এই দাও না। হ্যাঁ
রাধুনি দেখাও।
রাঁধুনি কি হয়েছে? রাঁধুনি সব দল বল এখানে বসেছে। এনি আজ সকাল দিয়ে রান্না বান্না করেছেন, আমরা হচ্ছি ওনার হেল্পার
এ ক্লাস রান্না পুরো আলু সিদ্ধ কিন্তু সেই লেভেলের টেস্ট।
হুম অমল পাল।
কমল পাল।
ওরফে কালাপাল, ওরফে কালাপাল।
আজকের মতো দীঘা ডে ওয়ান ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দেখা হবে দীঘা ডে টু ব্লগে। Okay, tata, bye.